Welcome, আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখিয়ে দেবো একটা প্র্যাকটিক্যাল প্রজেকশানগুলো দেখাচ্ছিলাম পরপর, তো আজকে দেখাবো Bonne's Projection তোমরা কিভাবে করবে। তো Bonne's Projection কনিক্যালেরই আর একটা আরও উন্নত রূপ বলতে পারো। কনিক্যালের যে ভুল ত্রুটিগুলো থাকে সেটা শুধরানোর জন্য পরবর্তী যেটা মডিফিকেশান সেটা হচ্ছে Bonne's Projection. তো এখানে এক্সটেনশন আছে টোয়েন্টি থেকে সিক্সটি নর্থ আর ফর্টি থেকে hundred east, interval R F. Step ওয়ানটা প্রত্যেক প্রজেকশানে সেম হয়, এটাও তাই। তবে দেখো একটু নতুনত্ব দেখাচ্ছি, সেটা হচ্ছে ইঞ্চি দিয়ে। তোমাদের প্রত্যেকটা Projection কিন্তু আমরা স্টেপ ওয়ান সেমিতে করি, ইঞ্চিতে কখনো করানো হয় না। অনেক সময় চলে আসে পরীক্ষায় বা করতে হয়, তার জন্য ভাবলাম একটা ইঞ্চি দিয়ে দেখিয়ে দিই। ইঞ্চিতে অন্য কিছুই না, শুধু অ্যাকচুয়াল রেডিয়াসটা হয়ে যাবে আড়াইশোর পর ছটা শূন্য, যেমন ভাগ করি সেরকমই হবে। এখানে দাও ইঞ্চিতে মান বেরোবে। সেমিতে হয় ছশো চল্লিশ ছটা শূন্য, এখানে আড়াইশো ছটা শূন্য। যাই হোক, step two, selection of standard parallel. যারা কনিক্যাল করেছো, ভিডিও দেওয়া রয়েছে, তারা জানো স্টেপগুলো, সেম স্টেপ। স্ট্যান্ডার্ড প্যারালাল বার করে নিয়েছি। এবার radius of the standard parallel R cot phi, একই পদ্ধতি, কিচ্ছু চেঞ্জ হচ্ছে না, শুধু মানগুলো দেখো ইঞ্চিতে বেরোচ্ছে। স্টেপ ফাইভ হচ্ছে selection of the central meridian, মানে মাঝখানে কোন সেন্ট্রাল মেরিডিয়ানটা পড়বে, একদম গুনে গুনে মাঝখান বের করতে হবে, তো একদম সত্তরটাই পড়েছে। স্টেপ ফাইভ হচ্ছে সেন্ট্রাল মেরিডিয়ানকে আমরা যে স্পেস করব প্যারালাল আঁকার জন্য সেটা কত করে, তার এই ফর্মুলা, একই formula pi r by one eighty degree into interval, এটাও দেখো ইঞ্চিতে, আমরা কিন্তু এখানে টোটাল অঙ্কটা ইঞ্চিতে পাচ্ছি। আর স্টেপ সিক্স, প্যারালালগুলো যে আঁকবো তারপরে তো মেরিডিয়ান আঁকবো, তো সেই মেরিডিয়ান আঁকার জন্য কাকে ভাগ করতে হয়, প্যারালালকে ভাগ করতে হয়। তার সূত্রও দেখো কনিক্যালের সঙ্গে সেম সূত্র, কনিক্যালেও যা বোনসেও তাই, কিন্তু প্রত্যেকটা প্যারালালকে আমরা আলাদা আলাদা করে ডিভাইড করব, আলাদা আলাদা মান দিয়ে, সেই জন্য একটা টেবিল করতে হচ্ছে। এই সূত্রটাকেই আমরা পাঁচটা ভাগে ভাগ করে নেব, কস ফাই, তারপর আর, টু পাই আর, এই পোর্শনটা রাখছি, আর লাস্টে পুরো সূত্রটা। এবং আর আর এই টু পাই আর এই দুটো ঘরে দেখো ফিক্সড মান, এই মানটা কিছু চেঞ্জ হবে না, ওই জন্য একবার করে লিখেছি। তোমরা পাশাপাশি গুণ করবে, কস ফাই যে বার করেছি তার সঙ্গে এই যে আর এবং টু পাই আর পাশাপাশি গুণ করে একদম ডান দিকে লিখে ফেলবে। তারপরে আবার তিরিশ ডিগ্রির জন্য যেটা বেরিয়েছে তার সঙ্গে চার এবং জিরো পয়েন্ট সিক্স নাইন গুণ করে পাশে লিখে ফেলবে। এই হচ্ছে ছটা স্টেপে অঙ্ক। এবার চলে আসি ছবিতে। কনিক্যাল যারা করেছো বোনস করতে দু মিনিটও লাগবে না, তোমরা যদি না দেখে থাকো আগে কনিক্যালের ভিডিওটা দেখে নিও। কনিক্যাল করার পরে কিন্তু সবসময় বোনস শিখবে। কলেজেও স্টেপ বাই স্টেপই শেখানো হয়, যদি কখনো আগে পরে হয়েও যায় যে আগে হয়তো বোনস করিয়েছে, তোমরা কিন্তু বাড়িতে আগে কনিক্যাল করবে, সবসময় কনিক্যাল আগে করবে তারপর বোনস করবে, তাহলে একদম ইজি হবে ব্যাপারটা। তো প্রথমে আমরা আঁকছি সেন্ট্রাল মেরিডিয়ান, মাঝখানে একটা বড় করে দাগ টেনে নেব, কোনো মাপ নেই, একদম মাঝখান বরাবর টেনে নেব।
এবার প্রথমে আর কট ফাইয়ের মানটা আমরা কেটে নিচ্ছি, যেটা স্ট্যান্ডার্ড প্যারালালের রেডিয়াস। স্ট্যান্ডার্ড প্যারালালের রেডিয়াসটা কিন্তু আমরা আগে এঁকে নিলাম। একটুখানি কালারের দাগ পড়ে গেছে, মানে পেন্সিলে লেগেছিলো আর কি একটা ইয়েলো কালার। তো যাই হোক, আগে হচ্ছে রেডিয়াসটা টেনে নিলাম। এইবার দেখো স্টেপ ফাইভটাকে ফলো করব, মানে অন্যগুলো আঁকার জন্য কত করে কাটতে হবে। এখানে কিন্তু প্রোটেক্টার ইউজ হবে না, সেই জন্য আমাদের সব মান এইভাবে স্কেলে নিতে হবে। কিন্তু দেখো ইঞ্চি দিয়ে নিচ্ছি, টেন ডিভিশন স্কেল ইউজ করবে, যাতে এক ইঞ্চি দশ ভাগ করা আছে, অন্য স্কেলে হবে না। এক ইঞ্চি যেন দশ ভাগ করা থাকে, মানে পয়েন্ট ওয়ান ইঞ্চ করে। তারপরে ওই যে মানটা এখানে পয়েন্ট সিক্স নাইন মানে প্রায় পয়েন্ট সেভেন, ওই মানটা কম্পাসে নিয়ে এবার আমরা কেটে নেব। আর যে কটা প্যারালাল আঁকতে হবে সেই কটা ওপরে নিচে। স্ট্যান্ডার্ড প্যারালাল থেকে কিন্তু কাটবো আমরা, কিন্তু মেরু থেকে কাটবো না। স্ট্যান্ডার্ড প্যারালাল থেকে ওপরের দিকে হয়তো দুটো বা নিচের দিকে দুটো, যেরকম যেরকম থাকবে সেইভাবে আমরা মানটা কেটে নেব। এরপর ওই যে পয়েন্টগুলো কাটলাম ওইটা দিয়ে আমরা রেডিয়াসগুলো টেনে নেব। রেডিয়াস টানার সময় কিন্তু অলওয়েজ আমরা মেরু থেকেই টানবো, কম্পাসের কেন্দ্রটা আমার মেরুতেই বসবে। তারপরে যে কটা প্যারালাল কেটে নিয়েছি প্রত্যেকটা আমরা রেডিয়াসগুলো এভাবে টেনে নেব। এইবার হচ্ছে লাস্ট স্টেপ। লাস্ট স্টেপে কী বেরিয়েছে না, যে মানটা দিয়ে আমরা সেন্ট্রাল মেরিডিয়ান আঁকবো, কিন্তু প্রত্যেকটা প্যারালালের জন্য দেখো আলাদা আলাদা বেরিয়েছে। এটাই কনিক্যালের সঙ্গে বোনসের আলাদা। কনিক্যালে একটাই মান বেরোতো, আমরা স্ট্যান্ডার্ড প্যারালালকে কাটতাম, এখানে প্রত্যেকটা প্যারালালকে কাটতে হবে। তার জন্য এই মানগুলো প্রথমে আমরা ছোট ছোট করে নিয়ে নেব। সবসময় টেবিলের নিচে তোমরা মানগুলো আগে এঁকে নেবে, তারপরে কিন্তু ডিভাইডার ইউজ করবে, না হলে কিন্তু ছোট বড় হয়ে যেতে পারে। যেমন দেখো প্রথমে হচ্ছে পয়েন্ট সিক্স ফাইভ আছে, তার জন্য নিলাম ইঞ্চিতে, কিন্তু আবারও বলছি ইঞ্চিতে। তারপর পয়েন্ট সিক্স, যেরকম যেরকম মান আছে আমরা কিন্তু ইঞ্চির দিক দিয়ে এটা কেটে নেব। সেম প্রজেকশানটা তোমরা সেন্টিমিটারেও করতে পারো। আমি ইঞ্চিটা একটা এক্সাম্পল দেখালাম যাতে সব কিছু আমার ভিডিওতে কভার করা থাকে, কখনো যেন ইঞ্চিতে অঙ্ক আসলে তোমরা করতে না পারো, এটা যেন না হয়, সেজন্য সেমি ইঞ্চি দুটোই দেখালাম। তো এইভাবে সবকটা মান আমরা প্রথমে কেটে নেব। আচ্ছা, এবার একটা করে মান আমরা কম্পাসে নেব এবং ওই প্যারালালকে কাটবো। এই সময় খেয়াল রাখতে হবে আমরা কোন মানটা নিচ্ছি। প্রথমে কিন্তু কুড়ি ডিগ্রির মান নিয়েছি, তাহলে ছবির মধ্যে কুড়ি ডিগ্রির প্যারালাল কোনটা আমাকে কিন্তু মাথায় রাখতে হবে, এটা যেন ভুল না হয়। কুড়ি ডিগ্রি কাটতে গিয়ে আমি সেভেন্টিকে কেটে দিলাম বা সিক্সটিকে কেটে দিলাম, এটা যেন না হয়। যদি তোমাদের ভুল হয়ে যায় তোমরা পাশে পেন্সিল দিয়ে লিখে রাখবে কোনটা কুড়ি, এই একদম লাস্টেরটা কুড়ি, যদি ভুলে যাও পাশে মার্ক করে রাখবে পেন্সিল দিয়ে। তো কুড়িরটাকেই কিন্তু আমরা প্রথমে কাটছি। কটা করে কাটবো সেটাও তো ওখানে বেরিয়েছে, সিলেকশন অফ সেন্ট্রাল মেরিডিয়ান ওই স্টেপেই বেরিয়েছে যে ডান দিকে বাঁদিকে কটা করে আছে, আমরা সেই কটা করে বিন্দু দেব ডান দিকে এবং বাঁদিকে। এইভাবে প্রত্যেকটা প্যারালালকে কিন্তু আলাদা আলাদা মানে আমরা কাটছি টেবিল ফলো করে। আমি এটা কম্পাস দিয়ে দেখাচ্ছি, হাতের কাছে ডিভাইডার নেই বলে, তোমরা অবশ্যই এটা ডিভাইডার ইউজ করে করবে, তাহলে একদম পারফেক্ট হবে। আর এই যে যখন কাটছি না, তখন কি করবে, একটা দুটো এক্সট্রা মান রাখবে, কারণ তোমরা কনিক্যাল করেছো, ব্যাপারটা জানো যে কনিক্যাল করার সময়, কেজিং করার সময় দেখিয়েছি যে এক্সট্রা আমাদের অনেক সময় মেরিডিয়ান টানতে হয়। এইবার হচ্ছে আসল কাজ, এই যে কাটার পরে এই যে পয়েন্টগুলো জয়েন করব বাই হ্যান্ড, হাতে করে, স্কেল নয়, কারণ এই যে সেন্ট্রাল মেরিডিয়ানগুলো হবে সরল রেখা নয়, একটু বক্ররেখা, ওই জন্য হাতে করে জয়েন হবে। একটু গোল গোল শেপ হবে, একটু ব্যাকা ব্যাকা হবে, মানে একটু কার্ভ টাইপের হবে। তো এটাই কনিক্যালের সঙ্গে আলাদা। কনিক্যালে কিন্তু আমরা স্কেল দিয়ে জয়েন করতাম মেরুর সঙ্গে ম্যাচ করে। তো এখানে কি করব, জাস্ট বিন্দুগুলো জয়েন করব। আর করার সময় দেখো আমি প্রথমে কোনটা জয়েন করলাম, একদম লাস্টের দুটো। এটাও কেন তোমরা এখন জেনে গেছো, যারা ভিডিও দেখেছো তারা তো জেনে গেছো, কারণ আমরা কেজিং করব, ওই জন্য দেখো বাকিগুলো জয়েন করলাম না। সবার লাস্ট দুটো মানে তিন নম্বর তিন নম্বর ওই দুটোকে আগে জয়েন করে আমরা আগে কেজিংটা করে নেব, কারণ বাকিগুলো যখন টানবো তখন কিন্তু এক্সট্রা আমাকে কেজিং পর্যন্ত বাড়িয়ে দিতে হবে দ্রাঘিমাগুলো। তাই আগেই যদি টেনে ফেলি পরে আবার আমাকে ওগুলো বাড়াতে হবে, তখন কি হবে, লাইন হয়তো মিশলো না, একটু ব্যাকাটারা হয়ে গেল। ওই জন্য আগে আমরা কেজিং করে তারপর বাকিগুলো টানবো। আর এই যে কাজটা আমরা এখন হাতে করছি, পরীক্ষাতেও কিন্তু তোমরা হাতেই করবে। তবে হ্যাঁ, ফাইনাল শিট যখন করবে তখন তো ব্যাকাটারা হলে বাজে লাগে, তো তখন একটু সুন্দর করার জন্য একটা ফ্লেক্সিবল বলে একটা স্কেল কিনতে পাওয়া যায়, সে পয়সা খরচ করতে হবে। আমি যে বলছি আমার অভিজ্ঞতা কি হবে, ওই তোমাদের যে টেন ডিভিশন স্কেল না, সেই স্কেল কিংবা যে মেটালের স্কেল হয়, মেটালের এক ধরনের স্কেল হয় না, তোমরা মার্জিন টানতে ব্যবহার করো, ওই স্কেলটা দেখবে কার্ভ করা যায়, বেঁকানো যায়, ওই রকম স্কেল দিয়ে এরকমভাবে চেপে ধরে কিন্তু এই কার্ভ লাইনগুলো টানা যায়। আর সবথেকে মানে বাজে বুদ্ধিটা বলি, সেটা হলো ঝাঁটার কাঠি। আমার ফাইনাল শিটে আমি ঝাঁটার কাঠি ইউজ করেছিলাম, ওইসব টাকা পয়সা দিয়ে ফ্লেক্সিবল কেনার কোনো দরকার নেই এই দশ নম্বরের জন্য। ঝাঁটার কাঠি সুন্দরভাবে এই পয়েন্টগুলোকে বসিয়ে এরকমভাবে স্মুথ লাইন টেনে নেওয়া যায়। আর যখন তোমরা ফাইনাল শিট করবে তখন অন্য কারোর একটা সাহায্য নেবে, মানে তখন তো ছবিটা অনেক বড় হবে, তো ঝাঁটার কাঠিটা বা স্কেলটা বেঁকিয়ে কেউ যদি অন্যজন ধরে আর তুমি টেনে দাও তাহলে অনেক বেশি ইজি হবে ব্যাপারটা। তো এটা একটা টিপস বলতে পারো, অন্য কিছুই না, ঘরোয়া জিনিস, সেটা আমরা কাজে লাগালাম। শুধু শুধু একটা স্কেল কিনে কী হবে। তো এইবার আমরা কিন্তু বাকিগুলো টানছি। এইবার দেখো এক্সট্রাগুলো কেন বললাম কাজে লাগবে, এক্সট্রা যে দুটো একটা তোমরা নিয়ে রাখবে, কারণ এই যে তিনটে করে টেনে ফেলেছি তারপরেও কিন্তু অনেকটা ফাঁকা জায়গা পড়ে আছে, তো সেটা তো ফাঁকা রাখা যাবে না, সেখান দিয়ে তো দ্রাঘিমা আছে, হয়তো এক্সটেনশানে নেই কিন্তু দ্রাঘিমা তো আছে, তাই টানতে হবে। আর এক্সটেনশান যেটুকু সেটুকু আমরা মোটা করে দেবো, মানে হাইলাইট করে দেবো। এইট বি পেন্সিল দিয়ে আমরা মোটা করে দেবো এক্সটেনশানে যে চারটে মান আছে, তাহলে টিচার বুঝতে পারবে যে আমাদের এক্সটেনশান কত দূর আছে আর আমরা কোনগুলো এক্সট্রা টেনেছি। এই হচ্ছে ব্যাপার।
যারা প্রত্যেকটা ভিডিও দেখছো তারা কিন্তু অলরেডি জেনে গেছো যে আমি কিভাবে প্রেজেন্টেশন তোমাদেরকে শেখাই, যে Projection কিভাবে প্রেজেন্টেশন করবে। এখানে দুটো লিনিয়ার স্কেল দেখছো তোমরা, আবার দুটো এঁকো না, আমি তোমাদের বোঝানোর জন্য দেখাচ্ছি যে যদি সেন্টিমিটারে হতো তাহলে কেমন হতো, এক সেমি করে চার সেমি স্কেল করতাম, আর ইঞ্চিতে বলে এখানে কিন্তু আমরা এক ইঞ্চি স্কেল করেছি, মানে এক ইঞ্চি দুই ইঞ্চি আর পয়েন্ট ফাইভ ইঞ্চিতে সেকেন্ডারি। ওই আর এফটা থেকেই কিন্তু ইঞ্চিতে ট্রান্সফার করেছি, six three three six zero দিয়ে ভাগ করলেই মাইল হয়ে যাবে, মাইল আর ইঞ্চি সেইভাবে করেছি, আর সেন্টিমিটার দিয়ে কিলোমিটার করেছি। আর এক্সটেনশান আর আরএফ যেরমভাবে লিখি, আর যেটা আমাদের ভার্টেক্স মানে মেরু সেটাকে ইন্ডিকেট করব, আর দেব সুন্দর করে একটা হেডিং। তো পরীক্ষার সময় বা বাড়িতে প্র্যাকটিসের সময় আমি অ্যাকচুয়ালি এগুলো এক্সাম হলের জন্যই শেখাচ্ছি, এক্সাম হলে তোমরা কিভাবে করবে, তাই কোনো স্টেনসিল ইউজ করবো না, কিচ্ছু না, প্লেন হাতে করে ক্যাপিটাল লেটারে সুন্দর করে হেডিং দিয়ে দেবো। আর টোটালটা বলেছি তোমরা বর্ডারের জন্য স্কেচ পেন ইউজ করবে, ব্ল্যাক স্কেচ পেন। যদি দেখো যে খাতার পেজের কোয়ালিটি ভালো না, উল্টো দিকে ছাপ পড়ে যাচ্ছে, তাহলে তোমরা অলওয়েজ বর্ডারের জন্য এইট বি পেন্সিল ইউজ করবে। তো এবার এক্সটেনশানগুলো লিখে দেবো, তোমরা এটাও জানো, আমি বারবার জানোই বলছি কারণ আগে অলরেডি এগুলো শিখিয়ে দিয়েছি যে ইস্ট ডান দিকে বাড়ে, তাই ফর্টি থেকে হান্ড্রেড যদি লিখি বাঁ দিকে ফর্টি, ডান দিকে আস্তে আস্তে মান বাড়বে, লাস্টে হান্ড্রেড। আর প্যারালালগুলো বলেছি ভেতরে ভেতরে লিখতে হয়, তাই ভেতরে ভেতরে আমরা লিখে দেবো কুড়ি থেকে ষাট। আর মাথার মধ্যেও দেখো সবগুলো লিখছি না, ঘিঞ্জি করবে না, কাজ সবসময় পরিষ্কার করবে। তো ফর্টিটা লিখলাম, মিডিলটা লিখলাম, আবার হান্ড্রেডটা লিখলাম, আর কোনো দরকার নেই লেখার। কোনটা স্ট্যান্ডার্ড প্যারালাল সেটা আমরা লিখে দেবো, আর ভেতরে ভেতরে প্যারালালের মানগুলো ছোট্ট ছোট্ট করে লিখে দেবো। লেখা টেখা সবসময় গোটা গোটা করবে, ছোট ছোট করে করবে, সুন্দর করে করবে। প্র্যাকটিক্যালে দশ থাকলে দশে, মানে যাতে আমরা দশে নয় পাই, কুড়ি থাকলে কুড়িতে যাতে আঠেরো পাই, এক নম্বর ছেড়েই দিলাম। ফুল মার্কস হয়তো সবসময় দেওয়া হয় না, কারণ হ্যান্ডরাইটিং প্রেজেন্টেশনের ব্যাপার থাকে, কিন্তু এক নম্বর কম কিন্তু অনেকেই পায়, মানে দশে নয় কিন্তু অনেকেই পায়। তো তোমরা সেইভাবে প্র্যাকটিস করবে। তাহলে আজকে গেল Bonne's Projection, এটাও কমপ্লিট হয়ে গেল, আর একটা দুটো প্রজেকশানই আছে, তাহলে তোমাদের সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। চেষ্টা করবো তাড়াতাড়ি ভিডিওগুলো শেয়ার করার, আর তোমরা করতে থাকো, এগুলো দেখে দেখে বাড়িতে প্র্যাকটিস করবে, ড্রয়িংয়ের জায়গাগুলো ভিডিও পজ করে করে ভালো করে ড্র করবে, তাহলে তোমাদের আর কোনো অসুবিধা হবে না আশা করছি। সবাই ভালো থেকো, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।